আসসালামু আলাইকুম ইতালিয়ান আছেন একটাই উদ্দেশ্য আমরা ইটালিয়ান ভাষা শিখব ইতালিয়ান ভাষা শিখার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি তো ইতালিয়ান ভাষা আমরা কেন শিখবো ইতালিয়ান ভাষা আমরা এই জন্য শিখবো কারণ আগামী দিনের প্রেসিডেন্ট আগামী দিনের প্রধানমন্ত্রী আমরাই হব ইতালিতে সবচেয়ে বড় ব্যবসায়ী আমরাই সবচেয়ে বড় যে চাকরি রয়েছে পুলিশ সুপার বলেন পরে মেজর বলেন বা আরো যে বড় বড় পোস্ট রয়েছে ডাক্তার বলেন ইঞ্জিনিয়ার বলেন আমরাই হব হয়তো আমরা না হতে পারি আমাদের যে নেক্সট জেনারেশন আমার ছেলে আমার মেয়ে কিংবা আমার নাতি তারা হবে ইনশাআল্লাহ তো ইটালিয়ান ভাষাটা আমাদের এই জন্যই দরকার যে আগে পরে ইটালিতে আমরা লিড দিব যেহেতু ইটালিতে সুযোগটা রয়েছে দয়া করে মিউটে যান যেহেতু ইটালিতে সুযোগটা রয়েছে আগে পরে আমরা লিড দিব যেরকমটা ইংল্যান্ডে বাঙালিরা দিচ্ছে শুধু এখানেই শেষ না আমরা বাসাটা কেন শিখব আমাদের দৈনন্দিন জীবনে কাজ কর্ম করার জন্য আমাদেরকে শিখতে হবে আমাদের ডকুমেন্ট রক্ষা করার জন্য আমাদেরকে বাসাটা শিখতে হবে ডকুমেন্ট তৈরি করার জন্য আমাদেরকে বাসাটা শিখতে হবে ওকে রক্ষা করার জন্য শিখতে হবে তৈরি করার জন্য শিখতে হবে এরপরে দৈনন্দিন জীবনে কাজ কর্ম করার জন্য যেরকম একটা অফিসের কাজ হ্যাঁ বা স্কুলে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যাওয়ার জন্য বা আপনার রোজি রোজগারের যে কাজ করার জন্য আমাদেরকে ইটালিয়ান ভাষা শিখতে হবে আমরা যারা ইটালিতে আসি ওকে অতএব ইটালিয়ান ভাষার গুরুত্ব ব্যাপক আমরা যদি ইটালিয়ান ভাষা না শিখি যারা ইটালিতে রয়েছি আমরা চলাফেরা করতে পারবো না মানে আমাদের জীবন অচল হয়ে যাবে আমার যদি বাক শক্তি না থাকে আমি যদি কথা না বলতে পারি তাহলে আমি কোনো কিছুই করতে পারবো না ওকে অনেকে স্ট্রাগল করতে হবে অতএব যারা ইতালিতে নতুন আসছেন কিংবা আসার জন্য প্রসেসিং এ আছেন বা অনেক বছর যাবৎ রয়েছেন কিন্তু ইতালিয়ান ভাষা জানেন না বা বুঝেন না তাদেরকে আমি অনুরোধ করব আপনারা ইতালিয়ান ভাষা শিখে নিন আর যদি আপনারা আমার এই কোর্সটা ফলো করেন ইনশাআল্লাহ দুই মাসের মধ্যে আপনারা থ্রুলি ইতালিয়ান বলতে পারবেন যদি সুন্দরভাবে কোর্সটা দেখেন বা কোর্সের মধ্যে যে পড়াগুলা গুলা ক্লাসের মধ্যে যে পড়া গুলা দিব এই পড়াগুলা যদি গুলা শিখে নেন বা অনুসরণ করেন আপনাদের অনেক হবে ইতালিয়ান ভাষার ইনশাল্লাহ জন্য আপনাদেরকে আর পিছু হবে না আচ্ছা এখন কথা হচ্ছে ইতালিয়ান ভাষা শিখার উপায় কি আমরা কিভাবে শিখব কোন দেশের ভাষা আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে মনোনিবেশ করতে হবে যে আমি এই ভাষাটা শিখবো শুধু ভাষা না আপনি যে কোনো কাজ করতে চান যে কোনো কাজ শিখতে চান আপনাকে মনোনিবেশ করতে হবে যে আমি কাজটা শিখব শিখবো বলে বা করবো বলে বসে থাকলেই হবে না এটার পিছনে আপনাকে স্ট্রাগল করতে হবে ওকে দ্বিতীয়ত হচ্ছে ভালো একজন শিক্ষককে অনুসরণ করতে হবে ভালো একজন মেন্টরকে অনুসরণ করতে হবে যে কিনা আপনাকে খুব সহজে শিখাতে পারবে ওকে তো আপনাদের প্রথম যে কাজটা করতে হবে তা হচ্ছে আমাকে ফলো করতে হবে শিক্ষককে ফলো করতেই হবে ওকে আমাকে ফলো করতে হবে দ্বিতীয় হচ্ছে আপনাদের ইচ্ছা শক্তিটা আরো অধিক বাড়াতে হবে যে আমি শিখবো শিখবো যতক্ষণ পর্যন্ত আমি না না শিখেছি এতক্ষণ পর্যন্ত আমি সারবো না বা আমি শেষ করব না ইটালিয়ান ভাষার যে বীর রয়েছে বা বই রয়েছে এগুলো আমি ছাড়বো না ওকে আচ্ছা তৃতীয় যে কথা আমরা যে ক্লাসটা করব ওকে আমরা যে ক্লাসগুলো করব প্রত্যেকটা ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবেন হ্যাঁ আর যারা ক্লাসের বাইরে রয়েছেন যারা আমাদের কোর্সে বা আমাদের এই বেছে নেই তারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখবেন মনোযোগ সহকারে দেখবেন সময় নিয়ে দেখবেন প্রয়োজনে একবারের জায়গায় দুইবার দেখবেন তিনবার দেখবেন তাহলে যারা তাহলে আর ক্লাসের যে পড়া চতুর্থ ক্লাসের যে পড়া এটা মিস করা যাবে না আমি যে পড়া দিয়ে দেই এই পড়াটা অবশ্যই তুলে নিতে হবে আমি যদি আজকে একটা পড়া দিয়ে দেই একটা সাবজেক্ট আপনাদেরকে বোঝাই যে এই পড়াটা আপনারা শিখবেন আপনারা যদি মনে করেন যে এই পড়াটা আমি চার দিন পরে শিখবো চার দিনের মধ্যে আমার আরো দুইটা ক্লাস হয়ে যাবে ওই দুইটা ক্লাসের পড়া আপনাদের কাজে চলে আসবে এটা পূজা আকারে হয়ে যাবে কষ্ট হয়ে যাবে আমি যে বিষয়গুলো বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদেরকে অবশ্যই ইচ্ছা শক্তিটাকে বাড়াতে হবে দ্বিতীয় হচ্ছে ফলো করতে হবে তৃতীয় হচ্ছে ক্লাসে উপস্থিত থাকতে হবে চুক্ত হচ্ছে ক্লাসের পড়া মনোযোগ সহকারে করতে হবে আর চতুর্থ হচ্ছে চতুর্থ পঞ্চমত হচ্ছে যে যখন আমরা পড়তে বসবো তখন আল্লাহ নাম স্মরণ করে হ্যাঁ দয়াময় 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 সৃষ্টিকর্তার নাম স্মরণ করে যে আমাদেরকে কি খুলে দেন যাতে করে আমরা খুব সহজে শিখতে পারি খুব সহজে মুখস্থ করতে পারি ওকে তাহলে হয়ে যাবে কারণ আমরা যত চেষ্টা করি আল্লাহ তালা না চাইলে বিধাতা না চাইলে হ্যাঁ কিছু হবে না অতএব দয়াময় আল্লাহ তালার কথা স্মরণ করে যদি আমরা আহ পড়তে বসি বা শিখতে বসি ইনশাল্লাহ আমরা শিখতে পারবো যাই হোক এই ছিল আপনাদের উপদেশ করছি আমাদের এই কোর্সের আরো অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিনা এখনো ক্লাসে ঢুকতে পারেনি আর জুম এক সম্পর্কে হয়তো তারা বুঝতেছে না ইনশাল্লাহ আগামী ক্লাসে ঢুকবে যাই হোক তো আমরা প্রথম ক্লাসে কি করব এখানে ইটালিয়ান ভাষা শিখার জন্য আমাদেরকে প্রথমত কি জানতে হবে ইটালিয়ান ভাষা শিখার জন্য আমাদেরকে প্রথমত আলফাবেট জানতে হবে অ্যালফাবেট ইটালিয়ান অ্যালফাবেট জানতে হবে মানে ইটালিয়ান বর্ণমালা জানতে হবে যে কোন দেশের ভাষা আপনি যদি শিখতে চান যে কোন দেশের ভাষা আপনি যদি বলতে চান তাহলে অবশ্যই আপনাকে ইটালিয়ান বর্ণ ওই দেশের যে বর্ণমালা রয়েছে বর্ণমালা জানতে হবে কারণ আপনি যদি ভাষা শিখতে চান অবশ্যই আপনাকে রেডিং করতে হবে আপনি যদি ভাষা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রনাউন্সিয়েশন জানতে হবে অতএব প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ শিখতে হলে আমাদেরকে বর্ণমালা শিখতে হবে প্রথমে বর্ণমালা জানতেই হবে তো ইতালিয়ান বর্ণমালা বর্ণমালাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আলফাবেত ইতালিয়ানো আলফাবেত আলফাবেত হচ্ছে অ্যালফাবেট ইংরেজিতে হচ্ছে অ্যালফাবেট ওকে ইতালিয়ান মানে ইটালিয়ান আমরা যে কাজটা তা হচ্ছে উচ্চারণের কাজ করবো জানার পর আমরা যে এর সাথে মধ্যে যে ইয়ে রয়েছে আপনার ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ যে একটা হচ্ছে আকারিকার সংযুক্ত করে আকারিকার সংযুক্ত করে কিভাবে উচ্চারণ করবেন মানে প্রনাউন্সিয়েশন করার জন্য ওকে প্রনাউন্সিয়েশন করার জন্য যে বিষয়টা আমাদের জানা দরকার আমরা এটা দেখব এরপরে কি করব এরপরে হচ্ছে আমরা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের দিকে চলে যাব ওকে তো আমরা আজকে প্রথমে আলফাবেতে দেখবো আলফাবেতে দেখার জন্য আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি দেখা যাচ্ছে ইংরেজি বর্ণমালাতে ছাব্বিশটি অক্ষর রয়েছে ছাব্বিশটি অক্ষরের মধ্যে পাঁচটি হচ্ছে বুকাল আর পাঁচটি একুশটি হচ্ছে কনসোনান্তে কিন্তু ইতালিয়ান ভাষায়ও ছাব্বিশটি অক্ষর রয়েছে আপনি ছাব্বিশটি অক্ষর কোনো ভাবে ব্যবহার করবেন তবে মূলত ইটালিয়ান ইটালিয়ান বর্ণমালা গঠিত হয় দিয়ে ওকে কথা ক্লিয়ার ইটালিয়ান বর্ণমালায় কয়টি অক্ষর রয়েছে একুশটি কিন্তু আরো যে পাঁচটি অক্ষর রয়েছে ওইগুলোকে বলা হয় লেতারাই স্ত্রাণীয়রা ওইগুলো ব্যবহার হয় ইটালিয়ান ভাষায় মানে ইতালিয়ান ভাষায় 26 অক্ষরই ব্যবহার হয় কিন্তু 알파벳 মানে বর্ণমালাটা যতটুকু হচ্ছে এক অক্ষর আর বাকি যে পাঁচ টি অক্ষর রয়েছে ওই পাঁচ টি অক্ষর হচ্ছে বিদেশি অক্ষর ওকে এখানে সবুজ কালিতে যে অক্ষরগুলো রয়েছে এগুলো হচ্ছে বিদেশি অক্ষর আর লাল কালিতে যে অক্ষরগুলো রয়েছে এগুলো হচ্ছে ইতালিয়ান অক্ষর আচ্ছা আমরা দেখব যে প্রথমে যে ইতালিয়ান অক্ষরগুলো দেখুন আ পরে বি চি বি এফ এ চি আক্কা ই এরপরে এলে এম এ এনে অ পি কু এলে এফ এ ই উ হু চেতা আর এখানে শুভস্কার যে পাঁচটি অক্ষর রয়েছে তা হচ্ছে ইলুঙ্গা কাপ্পা ইপসিলন এগুলোর বাংলা উচ্চারণ সহ রয়েছে আমি বাংলা উচ্চারণ সহ এগুলো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে ইতালিয়ান বর্ণমালা আর যে বিদেশি যে পাঁচটি অক্ষর এগুলো এখানে দিলাম না হম এখানে দেখুন ইংরেজি ভাষায় এই অক্ষরটি ছিল এ এ হয়ে গেল আ পরে হচ্ছে বি ইংরেজি অক্ষরের মতো চি এখানে এটা সি ইংরেজি অক্ষর কিন্তু এটা হবে চি

এই যে দেখুন মনে রাখার জন্য আমি সহজ করে দিচ্ছি এই যে দেখুন ইংরেজিতে হচ্ছে এফ ইংরেজিতে হচ্ছে এফ আর ইংরেজি ইটালিয়ান ভাষায় হচ্ছে এখানে যুক্ত করা হয়েছে এরপর জি আকা আকা এস কে বলা হয় আকা এরপরে আই কে বলা হয় ই দেখুন এল কে বলা হয় এল এখানে এন এ নয় একার্নে পরে অ এটা কিন্তু উ না এটা হবে অ এরপর পি কু এটা আর রে না ইংরেজি ভাষায় হচ্ছে আর আপনি যদি মনে করেন যে এফ হচ্ছে এফ রে পরে এল হচ্ছে এল এ এম হচ্ছে এন এম এ এন হচ্ছে এন এ আর হয়তো আর রে হবে আর রে না আর হচ্ছে এর রে এস হচ্ছে এস এ টি হচ্ছে টি ও পরে হচ্ছে বু আর এটা হবে জেতা তো এই হচ্ছে একুশটি অক্ষর

এরপর কাপা হম দপিয়া বু বা বু দপিয়া পরে ইক্স ইপসিলন বা ই গ্রেকা ওকে ইপসিলন বা ই এই হচ্ছে পাঁচটি বিদেশি অক্ষর এগুলো ইটালিয়ান ভাষায় ব্যবহৃত হয় ইভেন আমাদের যেই নাম রয়েছে আমাদের যে বাঙালি নাম এই যেরকম সরঞ্জিত অতএব এটা তাকে যদি বলে যে আপনার নামটা হ্যাঁ কিভাবে হয় করেন বা প্রনাউন্সিয়েশন করেন তখন সে যদি জ্যা অপরটা না জানে তাহলে বলতে পারবে না অতএব তাকে বলতে হবে যে এস এ আ লুঙ্গা পরে হচ্ছে এ ওই রিয়াদের মধ্যে রয়েছে দেখেন ওয়াই পরে রু আমিন মোল্লার মধ্যে মেবি কিছু নাই আজম মুন্সির মধ্যে নাই যাই হোক এরকম আমাদের অনেক বাঙালি নাম রয়েছে যেরকম আমার নামের মধ্যে রয়েছে তো এগুলো আমাদেরকে জানতে হবে আমরা আবারও দেখছি এই যে দেখুন ইতালিয়ান বর্ণমালা

এমএ আপনাদের সুবিধার্থে আমি আবার বলছি তারপর হচ্ছে বি চি এটা চি

ইখানে আই হয়ে গেল মনে রাখবেন আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে তা হচ্ছে এই যে বুকালেটা এই যে বাওয়ালটা প্রথম বাওয়াল আ আ এটা ইংরেজি ভাষায় ছিল এ ইতালিয়ান ভাষায় হয়ে গেল আ এরপরে কোন বিষয়টা খেয়াল রাখতে হবে এই যে এখানে আরো একটা বাওয়াল রয়েছে কি এ ইংরেজি ভাষার এ হচ্ছে প্রথম আর এখানে ই হয়ে গেছে এ এই বিষয়টা খেয়াল রাখবেন এটা হচ্ছে এ এরপরে এই যে দেখুন আরো একটা বাওয়াল বাবুকালে বলা হয় ইতালিয়ান ভাষায় দেখুন আই হয়ে গেল ই এখানে আরো একটা বাওয়াল এটা ইংরেজি ভাষায় হচ্ছে উ আর ইটালিয়ান এই যে ইউ ইংরেজি ভাষায় হচ্ছে ইউ আর ইটালিয়ান ভাষায় হচ্ছে উ দেখলেন তো এই পাঁচটা ভাওয়ালের একটু চেঞ্জ রয়েছে ইংরেজি ভাষা থেকে একটু চেঞ্জ হয়েছে আর বাকি যে অক্ষর গুলো রয়েছে মোটামুটি ভাবে সেমি বলা চলে কিছু কিছু অক্ষরের একটু ব্যবধান রয়েছে এই এইচ এইচ হয়ে গেল আটকা এখানে এই অক্ষরটা একটু চেঞ্জ হয়েছে তবে আক্কা এর উচ্চারণ হয় না এটা হচ্ছে মিউট থাকে এই অক্ষরটাকে ইটালিয়ান ভাষায় আটকা মুতা বলা হয় মুতা বলতে মিউট মানে এইচ মিউট ওকে এরকম ভাবে বলে আচ্ছা পরে দেখুন এই আর রে এটা হইছে ইংরেজি ভাষায় হচ্ছে আর তো সেই ক্ষেত্রে হইতো আর রে সরি কিন্তু এখানে হয়েছে আর রে এরপর এস এস এ ঠিক আছে এই জেড জেটা ও পা হচ্ছে এন এন নে এম এম মে এল এল লে পরে এফ এফ এ হ্যাঁ বাকিগুলা কিন্তু ওই যে শুধু একটা এক আর দিয়ে মানে যে অক্ষরের উচ্চারণ তা আপনি করবেন এফ এ পরে সরি এফ পরে এল এম এন এস আর এগুলো জাস্ট এক আর দিয়ে অক্ষরটা যুক্ত করে দিলে হয়ে যাবে আচ্ছা তাহলে আমরা যে বিষয়টা দেখলাম যদি সহজে মুহস্থ করতে চাই আমরা প্রথমে ভাওয়াল গুলোর দিকে নজর দিব এরপরে এই যে এফ এ আকা এল এ এম এ এন এ এর এস এ এগুলো যদি নাম মুখস্থ করতে চাই তাহলে সহজ টেকনিকে যে এস হবে সে এস তার স দিয়ে শেষ হয়েছে এস তাহলে আরো একটা দুমতার স দিয়ে একার দিয়ে দিব এস সে এফ ফ দিয়ে শেষ হয়েছে আরো একটা ফ দিয়ে একার দিয়ে দিব এফ সে পরে এর রে এখানে উনত্রিশ তার র দিয়ে শেষ হয়েছে আমরা কি করব আরো একটা র দিয়ে একার দিয়ে দিব র একার রে দিয়ে দিব এর রে পরে এম এ মধ্যে শেষ হয়েছে আরো একটা মধ্যে আকার দিয়ে দিব এম এ এন এ হ্যাঁ সুলতান দিয়ে শেষ হয়েছে আরো একটা এন ন দিয়ে আকার দিয়ে দিব সহজে শিক্ষার জন্য বলছি আর ভাওয়াল দিকে একটু নজর রাখবে যে পাঁচটা ভাওয়াল আমি দেখাইলাম যে আ এ ই অ উ এগুলো ইংরেজি অক্ষরের মতোই কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে আচ্ছা পরে আমরা যে বাকি যে পাঁচটা অক্ষরের ইয়ে দেখলাম বাকি যে বিদেশি পাঁচটি অক্ষর দেখলাম এই যে হচ্ছে হচ্ছে ডব্লিউ দপিয়াবু বা আপনি দুভাবে বলতে পারবেন এরপর এক্স হচ্ছে আর ওয়াই হচ্ছে ইপসিলন বা ইগ্রেকা এখন কথা হচ্ছে এগুলো উচ্চারণ কিভাবে হয় আমরা তো বর্ণমালা দেখলাম এখন এই বর্ণমালার উচ্চারণ কিভাবে হবে হ্যাঁ কোন অকরের উচ্চারণ কিভাবে হবে এটা আমাদেরকে জানতে হবে এখন আমাদেরকে কি শিখতে হবে আমাদেরকে শিখতে হবে যে অকরের উচ্চারণ কিরকম হয় এরপর যে আমরা যে কাজটা করবো যে এই যে পাঁচটা ভাওয়াল দেখলাম আহ কিঞ্জনবর্ণ ব্যঞ্জনবর্ণের সাথে স্বরবর্ণ যুক্ত করলে কি রকম উচ্চারণ করবে ওকে এই বিষয়টা যদি আমরা দেখে ফেলি তাহলে আমাদের উচ্চারণের কাজ শেষ আমরা উচ্চারণ করতে পারবো ওকে ইতালিয়ান উচ্চারণ একদম সহজ আমরা প্রথমে 알파벳 ইটালিয়ান শিখে নিব ওকে ইতালিয়ান বড়মলা শিখে নিব এরপরে আমরা কি করব তারপরে পাঁচটা মানে যে একুশটি টি অক্ষরের মধ্যে কয়টি ভাওয়াল পাঁচটি ভাওয়াল কোন কোন অক্ষরগুলো ভাওয়াল এটা দেখবো কয় ভাওয়ালের সাথে কনসোনেন্টের সংমিশ্রণ মিশ্রণ করব তাহলে ইতালিয়ান উচ্চারণ বের হয়ে যাবে ওকে আমরা নেক্সটে কি কাজ করব দেখব যে পাঁচটা ভাওয়ালের কাজ কি দেখব যে পাঁচটা বাহালের কাজ কি এরপরে কনসোনের সংমিশ্রণ করে দেখবো যে কোনটার উচ্চারণ কিরকম হয় তাহলে আমাদের কাজ মোটামুটি হয়ে যাবে কিন্তু ইংরেজি উচ্চারণের মতোই কিছু কিছু অক্ষর রয়েছে যে যে অক্ষর গুলোর উচ্চারণ দুই ধরনের হয় কিংবা তিন ধরনের হয় ইংরেজি ভাষায় জি অকর বা সি অক্ষরের উচ্চারণ কিন্তু দুই ধরনের হয় বা তিন ধরনের হয় এস অক্ষরের উচ্চারণ দুই ধরনের বা তিন ধরনের হয় হ্যাঁ ইংলিশে ভাষা কিন্তু এরকম হয় যেরকম সি তে চকলেট হয় সি আবার কলেজ হয় সি তে জিওগ্রাফি হয় জি তে হচ্ছে জেন্ডার হয় আবার জি তে হয় মানে গোয়ারচারণ করে জড়চারণ করে সি তে চরচারণ করে আবার পরচারণ করে ইংলিশে ভাষায় করে ঠিক আছে ভাষায় করে তবে আমাদের কি করতে হবে স্নাতক করতে যে কখন কোন চারণটা করবে এটা একদম সিম্পল আমরা জাস্ট অল্প কিছু সময় দেই করলে আমরা বুঝতে পারবো যে কখন শির উচ্চারণ মতো হবে কখন চর মতো হবে কখন জির উচ্চারণ গরমতো হবে কখন মতো হবে ওকে সহজ ঘাবড়াবেন না হম আমরা এখন দেখব কিভাবে হওয়ালের সাথে কনসোনেন্টের সংমিশ্রণ করতে হয় বা করলে কি উচ্চারণ হয়